2024 সালে 3রা ডিসেম্বর আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনারের কার্যালয়ের সামনে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। এর জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ভিসা পরিষেবার কাজকর্ম। দীর্ঘ প্রায় 2 মাস 2 দিন বাদে বুধবার থেকে পুনরায় চালু হয় ভিসা পরিষেবার কাজকর্ম। সংশ্লিষ্ট বিষয়ে এক বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছিল। বিজ্ঞপ্তিতে সেই খবর পেয়ে বুধবার বাংলাদেশে যাওয়ার জন্য মানুষ ভিসার আবেদন করতে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের কার্যালয়ে উপস্থিত হন। অনেকেই আবেদনের ভিত্তিতে ভিসা পেয়ে যান। এদিন রাজধানী স্বপন চন্দ্র দাস নামে এক বাসিন্দা জানান, বাংলাদেশ ভ্রমণের জন্য ভিসার আবেদন করতে তিনি কার্যালয়ে এসেছেন। আবেদনের ভিত্তিতে তিনি ভিসা পেয়ে যান। ভিসা পেয়ে যাওয়ায় খুশি স্বপন চন্দ্র দাস। জানান, এখন স্বাধীনভাবে তিনি বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট প্রভৃতি স্থানে ভ্রমণ করতে পারবেন।
কার্যক্রম বন্ধ আছিল, আজকে অনেকদিন যাবত পরে খোলা হয়েছে। আমরা ভিসা আমরা লওয়ার জন্য অফিসে আসলাম, অসংখ্য আনন্দ লাগলো যে আজকে আমরা এইগুলি ভিসা আমরা পেয়েছি। অনেক আনন্দ লাগছে। আমরা দেশ ভ্রমণ করব এবং নিজের একটু স্বস্তি হয়েছে যে দেশের পরিস্থিতি বিশৃঙ্খলা থেকে আজকে আমরা এই সুন্দর একটা জীবনযাপন এবং খোলা আকাশের নিচে আমরা ঘুরতে পারতাছি। আমরা একটা অনেক মনের মধ্যে যে একটা এই দুঃসাহস এবং মনে যে ক্ষোভ ছিল, এটা আমরা আজকে বুঝতে পারছি যে আজকে আমরা নিঃসন্দেহে যে আমরা আজকে স্বাধীনভাবে আমরা ঘুরতে পারতাছি। আমরা
কই যাবেন আপনি?
আমরা কই যাবো? বিভিন্ন দেশে।
না, এখানে যাইছেন, এখান থেকে কই? বাংলাদেশ কোন জায়গায় যাবেন?
বাংলাদেশ, চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে সিলেট, বিভিন্ন।
আপনার নাম কি?
আমার নাম স্বপন চন্দ্র দাস।
বুধবার ভিসা হাতে পেয়ে সন্তোষ প্রকাশ করেন অপর এক মহিলাও। তিনি জানান, বাংলাদেশ ভ্রমণের জন্য ভিসা পেয়ে যাওয়ায় তিনি স্বাভাবিকভাবেই খুব খুশি।
অসুবিধার তো সম্মুখীন হবেনই। তো পাবলিক সার্ভিস কিছু বন্ধ থাকলে সম্মুখীন তো হতেই হবে অসুবিধা।
কি নিতে আইছেন এখানে? কেন আইছেন এখানে?
ভিসা অ্যাপ্লাই করতে এসেছি।
কোথায় যাবেন?
চান্দিনা, বাংলাদেশ।
তো খুশি নি এখন আবার চালু হয়েছে বলে?
ডেফিনেটলি।
প্রসঙ্গত উল্লেখ্য যে ছাত্র আন্দোলনের মাধ্যমে 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশের সরকার এবং প্রশাসনে পরিবর্তন আসে। বাংলাদেশের নতুন প্রশাসনে কিছু কাজকর্মে ভারত ও বাংলাদেশের মধ্যে মৈত্রীর সম্পর্কে কিছুটা ভাটা পড়ে। বর্তমানে এই বিভেদ প্রাচীর দূরীভূত হতে শুরু করেছে। এর ফলে বুধবার থেকে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের কার্যালয়ে ভিসা প্রদানের কাজকর্ম শুরু হয়েছে। Bureau report, RE news.